থানায় কখনো কোনো তথ্য নেওয়ার জন্য গেলে প্রথম কার কাছে যাবেন, কোন কাজটা করবেন? অনেকে ভুল করে থাকেন। অনেকে বিভিন্ন কাজের জন্য আমরা নথিপত্র সংগ্রহ করার জন্য আমরা থানায় যাই। থানায় যাওয়ার পরে দেখা যাচ্ছে যার কাছে যাওয়ার কথা সেখানে যাচ্ছি না, আরেকজনের কাছে যে জিজ্ঞেস করতেছি, অন্য আরেকজনের কাছে জিজ্ঞেস করি, তখন তিনি বলে আমার কাছে তো না, এটা অমুক জায়গায় যান। ওখানে গেলে উনি বলেছে আমি তো না, এটা অমুকের কাছে যান। এইভাবে দেখা যাচ্ছে তিন চারজনের সাথে যখন আপনি কথা বলে থাকেন তখন আপনার মনে একটা বিরক্তির ভাব চলে আসে যে আমি কোথায় আসলাম। থানা হচ্ছে একটা তথ্য পাওয়ার জায়গা, আমি থানায় আসছি সেবা নেওয়ার জন্য, আমি সেবা তো পাচ্ছি না, বরং উল্টা হয়রানি হচ্ছে। এরকম আজকে থানায় একজন আমাকে বলেই ফেলছে যে ভাই কোথায় আসলাম, এখানে ডিউটি অফিসারের কাছে বললাম, উনি বললো ওসি স্যার আসুক, ওসি স্যারের কাছে যান। ওসি স্যার তো নাই, ওখানে গেলাম, বলে যে পরে আসেন। এটা কি রে ভাই, আসলে আপনি জানেন না, উনি জানেন না তাই কথাটা বলছেন। আসলে কষ্ট, নিজেরও কষ্ট লাগে যে আপনি যখন না বুঝেই মন্তব্য করেন তখন নিজেরও কষ্ট লাগে। থানায় গেলে প্রথম যে কাজটা করবেন, যদি আপনি কোনো মামলা সংক্রান্ত তথ্য নিতে চান, সেটা হলো থানার মামলা হতে পারে, কোর্টের মামলা হতে পারে। কোর্টে একটা মামলা করছেন এবার অন্য একজন একটা মামলা করছে, এটা আপনি জানতে চাচ্ছেন, অথবা আপনার আত্মীয় একটা মামলা করছে, ওই মামলার নাম্বারটা জানতে চাচ্ছেন, অথবা আপনার পরিবারের লোকজনের নামে মামলা করছে, অমুক একটা মামলা করছে, সেই সম্পর্কে জানবেন, এই মামলার কপিটা সংগ্রহ করবেন, এই তথ্যগুলো। তারপর একটা জামিন হয়ে আসছেন, একটা রিকল দিয়েছে আপনাকে, পরানো ফেরত একটা কাগজ দিয়েছে, সেই কাগজটা জমা দেওয়ার ক্ষেত্রে আপনি থানার যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করার জন্য আপনি যেখানে যাবেন সেটা হচ্ছে জুনিয়র সেরেস্তা। থানার ভিতরে যাওয়ার ঢোকার পরে দেখবেন যে ডিউটি অফিসার লেখা আছে, অফিসার ইনচার্জ লেখা আছে, দরজার সামনে লেখা থাকে, আবার লেখা যায় যে ইন্সপেক্টর তদন্ত লেখা থাকে, ইন্সপেক্টর অপারেশন লেখা থাকে, জুনিয়র সেরেস্তা লেখা থাকে, কমিউনিটি পুলিশিং অফিস লেখা থাকে, এসআইদের কক্ষ লেখা থাকে, এএসআইদের কক্ষ লেখা থাকে, তারপর দেখা যাচ্ছে হল রুম থাকে, থানা ভেদে থাকে। তো যেখানে আপনি লেখা দেখবেন জুনিয়র সেরেস্তা, কাউকে আপনার জিজ্ঞেস করার দরকার নেই। যদি আপনি একটু লেখাপড়া জানেন, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। জুনিয়র সেরেস্তা যে লেখাটা, ওই রুমে ঢুকে পড়বেন। ঢুকে ওখানে বলবেন যে ভাই এখানে মুন্সিকে, এটা পুলিশি ভাষায় মুন্সি বলা হয়, যিনি কেরানির কাজে কাজগুলো করেন, সেই কাজটার যিনি করেন তাকে মুন্সি বলা, পুলিশি ভাষায় মুন্সি বলা হয়। এই রুমে গিয়ে আপনি যে কোনো যারা ওখানে বসে থাকে তারাই সাধারণত এই কাজগুলো করে থাকে, তাকে আপনি বলবেন যে ভাই আমার চাচার নামে একটা মামলা হয়েছে কোর্টে এত তারিখে, অমুক বাদী হয়ে মামলা করছেন, মামলার নাম্বারটা কত একটু যদি দেন, তখন উনি আপনাকে মামলার নাম্বার দেখিয়ে দিবে। যদি মনে করেন আপনার একটা ভাইয়ের নামে একটা মামলা হয়েছে, থানায় একটা মামলা হয়েছে গত পরশুদিন বা কয়েকদিন একটা মামলা হয়েছে, সেই মামলার কপিটা আপনি সংগ্রহ করবেন, নিতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। কিন্তু আপনি যদি প্রকৃত তথ্য তাকে দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাগজটা পাবেন না। আপনাকে বলতে হবে কত তারিখে মামলা হয়েছে, মামলার বাদীটাকে, অন্তত এতটুকু বলতে, মামলার নাম্বার বলতে না পারলেও কত তারিখে মামলা হয়েছে, মামলার বাদীকে, এতটুকু বলতে হবে। যদি আপনি কিছুই জানেন না, শুনছেন মামলা হয়েছে, তাহলে কিন্তু উনি দিতে পারবেন না, উনি আপনাকে ব্যাক করে দিবে। আর ব্যাক করে দেওয়ার সাথে সাথে আপনি আবার মন্তব্য করবেন যে আমি গেলাম, আমাকে কোনো সেবাই দিল না, কোনো তথ্য দিল না আমাকে। এটা হচ্ছে যদি কোনো তথ্য সংগ্রহ করতে যান ওখানে যাবেন। এখন আপনি থানায় গেছেন, একজন অফিসারের দরকার, সেই অফিসার আপনাকে কল দিয়েছে, আপনার বাড়িতে গিয়েছিল, তার নাম্বারটা আপনার কাছে নাই, শুধু নাম জানেন। এই অফিসারদের নামের তালিকাটা যিনি ডিউটি অফিসার থাকেন, এখানে লেখা আছে দরজায় ডিউটি অফিসার, এই ডিউটি অফিসার 24 ঘন্টা একজন থাকেন। আপনি তার কাছে, তার সামনে দেখবেন যে টেবিলের উপরে একটা চার্ট দেওয়া আছে, সকল অফিসারের নামের একটা তালিকা দেওয়া আছে। আপনার কাঙ্ক্ষিত যিনি অফিসার যাকে আপনি খুঁজতেছেন তার নাম্বারটা ওখান থেকে আপনি সংগ্রহ করবেন। এখন দেখা যাচ্ছে যে আপনি জাহাঙ্গীর নামে একজন অফিসারের কাছে আসছেন, জাহাঙ্গীর আছে 3 জন বা 4 জন, সেক্ষেত্রে আপনি ডিউটি অফিসার যিনি আছে তাকে আপনি তার বর্ণনা দিবেন, অথবা যদি বিট অফিসার হিসেবে মনে থাকে কোন বিটের অফিসার সেটাও উনি বলে দিতে পারবেন। আপনার তথ্যগুলো আপনি এখানে শেয়ার করবেন। এখন আপনি ওসি সাহেবের সাথে দেখা করবেন। ওসি সাহেবের সাথে দেখা করতে গেলে বাংলাদেশে এখন কোথাও কোনো পারমিশন লাগে না, যেখানে লেখা আছে অফিসার ইনচার্জ ঢুকে পড়বেন, কোনো সমস্যা নেই, ঢুকে আপনার সমস্যার কথা বলবেন। যদি দেখেন এখানে মিটিং চলছে বা অন্য কারো নিয়ে কথা বলছে, গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, সেক্ষেত্রে আপনার নিজের থেকে একটু ওয়েট করবেন যে এখন গুরুত্বপূর্ণ কথা বলছে, হয়তো গোপন কথা বলতেছে, এই সময়টা আমি 5 মিনিট ওয়েট করি। তা নাহলে হয় কি এমন একটা কথা বলতেছে অনেক গুরুত্বপূর্ণ কথা, সেক্ষেত্রে ওই কথাটা আপনি শুনলেও সমস্যা হইতে পারে। এই কারণে আপনাকে বলতে ভয় প্লিজ একটু পরে আসেন, এটা হইতে পারে, তবে আপনি নিজের থেকে এটা করে ফেলবেন। তা নাহলে কিন্তু এই যে যদি আপনি আপনার কাজের মধ্যে যদি একটু একটু ভুল ভ্রান্তি থাকে, সেক্ষেত্রে কষ্টটা আপনি পাবেন নিজের থেকেই। গ্রামের অনেক প্রান্তিক মানুষ এই বিষয়গুলো জানেন না, অসহায় যে মানুষগুলো আছে, গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, এরা অনেকেই জানেন না। অনেকে দ্বারস্থ হন যে আমি এখানে যাবো, ওখানে যাবো, এটা করবো, সেটা করবো। তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ারের মাধ্যমে তার একটু জানা হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।